নাম কি? নাম বলো।
ওহিদ।
হ্যাঁ, ওহিদ।
ওহিদ। হুম।
ওহিদুর রহমান নাকি? শুধু ওহিদ, রহমান নাই।
ওহিদ। হুম।
আচ্ছা, তুমি তো মুসলিম নাকি? তো সালাম দিছো নি?
হুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওহিদ কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ফ্যানটা বন্ধ করে দাও, ওনারা একটু শোনো নাকি? না সমস্যা হবো, ফ্যান বন্ধ করে সমস্যা নাই তো? আচ্ছা, ফ্যান ফ্যান। হ্যাঁ ওহিদ,
হুম। জি।
হ্যাঁ সুন্দর ভাষায় কথা বলো। আমি তোমার লগে কোনো খারাপ আচরণ লঙ্ঘন আচরণ লঙ্ঘন বিধি কিছু কাজ করতাম না। তুমি কাকে ক্ষতি করো? রোগীর বাচ্চাকে না রোগীকে?
দুইজনকে।
দুইজনকে ক্ষতি করো। আজকে এক সপ্তাহ বাবু অনেক কান্না করে, এর কারণ কি? তুমি করো ক্ষতি?
বাবা, আমার
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ের ওর সাথে খেলা করে, ও খেলতে চায় না।
ও আমি কালকে দেখছি তো, দেখি বলছিলাম তো তোমার বাবু ছোট মানুষ, ও কি বোঝে? তোমাদের মধ্যে জিনদের মধ্যে কি ছেলে মেয়ের অভাব নাকি? তোমাদের মধ্যে তোমরা খেলা করো,
ওদের ওকে পছন্দ হয়েছে,
কি পছন্দ হয়েছে? এটা কোনো কথা নাকি? ফাজলিম কথাবার্তা করে না।
শুধু খেলে আর কিছু করে না তো।
না খেলাতে আজ এক সপ্তাহ কান্না করতে করতে অবস্থা খারাপ, আর যদি কিছু করতো তাহলে তো অবস্থা কি বলবো, বাসায় নেই। কিছু কর না বিদে খানা দানা বন্ধ হয়ে আজকে এক সপ্তাহ কান্নাই করতে আসছে। আর যদি কিছু করতে তাহলে কি অবস্থা হইতো? তোমার বাচ্চা কয়জন?
তিন চারজন,
তিনজন। তো তোমার বাচ্চা তিনজন, তোমার ওয়াইফ কয়জন? একজন না? বিবাহ কয়টা করছো?
একটাই।
একটাই করছো। আচ্ছা, বাচ্চার মধ্যে মেয়ে কয়জন, ছেলে কয়জন?
চারজনই ছেলে।
কইছে বাচ্চা তিনজন, এখন চারজন।
বলছি তিন চারজন।
তিনজনের ছেলে নাকি?
হুম।
তিনজন ছেলে, তারা তিন ভাই একসাথে খেলাধুলা করো। বাবুর কাছে আসে কেন?
ওর সাথে খেলে ছোট।
ছোট একবার। ও আজকে এক সপ্তাহ কান্না করে, তুমি জানো নি?
হ্যাঁ, ও দেখতে পারে না ওদের, ওদের দেখলেই কান্না করে।
হ্যাঁ, তো কান্না করে তুমি বুঝতে পারতেছ ও ছোট মানুষ, তার কাছে আসা কি প্রয়োজন? কি প্রয়োজন?
আমি না করছি তাও ওরা আসে।
সন্তান না করলে সন্তান আসে। তোমরা থাকো কোথায়? তোমাদের বসবাস জায়গা কোথায়? কোন জায়গায় থাকো? হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করতেছি, তোমরা কোন জায়গায় থাকো?
হুম। ওদের বাড়ির পাশেই থাকে।
হ্যাঁ, বাড়ির পাশে থাকো।
হুম।
তো বাবুরে আজকে কয়দিন থেকে ক্ষতি করো, বা তোমার বাচ্চারা কয়দিন থেকে আসে ওর কাছে?
এই সপ্তাহখানেক।
এক সপ্তাহখানিক।
হ্যাঁ। হুম।
কেন হঠাৎ বাবুর দিকে চোখ গেল কেন? ও যদি বড় হইতো তাহলে বুঝতাম, মাত্র 1 বছর 1 মাস 13 মাস চলে।
ও আসার সময় অটোতে ওরে দেখছে, ওরা খেলতেছিল রাস্তায়, তারপর তোকে দেখছে ও বাবু ওদের থেকে হাসি দিছে, তারপর থেকে ওরা খেলা শুরু করছে।
হুম হুম। তো এটা কোনো কথা নেই, তোমাদের কারণে তো লাগে যে মানুষ ঘর থেকে বেরোতে পারতো না, এই যে অবস্থা শুরু করছে। মানুষের প্রয়োজন এদিক যাবে ওইদিক যাবে, তোমাদের কারণে তো ঘর থেকে বেরিয়ে যেতে পারতো না। আচ্ছা গেল বাবু, তুমি কি ক্ষতি করছো এ রোগীরে? সামিরা আক্তার, ওনাকে কি ক্ষতি করো? রাত্রেতে খাওয়ায় বিভিন্ন ফল বা আনা অনেক কিছু, একে খাওয়ায় এগুলা
আমি খাওয়াই।
তুমি খাওয়াও। সত্য কথা বলার জন্য ধন্যবাদ। আর কি করো ক্ষতি? আর ওনাকে আর কি করো?
শারীরিক সম্পর্ক
তোর না বউ আছে? বউ আছে নি?
করি। ও অনেক রাত্রেবেলা অনেক কান্না করে একা একা, তো এই জন্য।
হুম। তোমার আমি প্রশ্ন যেটা করছি এটা করছি, রুগী কান্না করবো, রুগী যা ইচ্ছা তা করবো, এটা তোমার দেখা তো। তোমার ওয়াইফ আছে নি?
আচ্ছা।
তো ওয়াইফ থাকলে শয়তান কোন তুই। তো এখন কি করার দরকার কর? তোরা আজকে ছুরি দিয়ে মারতাম না, জবে করে তো একবারে শেষ। ছুরি, গরম ছুরি ফুরি গায়ের মধ্যে তোর লাগাই দিব, জায়গা মতন লাগাই দিব, একবার শিখতে হয়েছে। তুই নামাজ পড়িস নি? শয়তান কোনানের। নাম কি তোর? ওহিদ। বাবা মা আছেন? আচ্ছা, আর কি কেউ কোনো ক্ষতি করে? তুই যদি মিথ্যা কথা বলছিস, একটু পর আমি আমাদের হুজুরদেরকে নিয়ে আসবো। হুজুর যে তথ্য দিবে, তোর তথ্য যদি হুজুরদের তথ্য না মেলে তাহলে কিন্তু কঠিন শাস্তি দিব আমি। ওহিদ।
জি।
আচ্ছা, ওনাদের বাড়ির মধ্যে ডিস্টার্ব করে কে? তোরা না অন্য কোনো গ্রুপ?
না, আমরাই।
কি তোমরাই করো?
হ্যাঁ,
দেখি আবার মনু,
অন্য কেউ নাই।
আমি কিন্তু চেক দিব কিন্তু। এদের এ রুগীর শাশুড়ি উনি গতকালকে একটা দুঃস্বপ্ন দেখছিলেন। কে দেখাইছে?
স্বপ্ন না, সরাসরি দেখছি।
সরাসরি দেখছে।
আমরা তাদের ঘরে ঢুকতে পারি না,
কেন পারো না?
ঘরে 2 দিন ঢুকতে পারি না আমরা, দূর থেকে কি জানি আমরা ওদের ঘরে ঢুকতে পারি না, বাইরের থেকে এরকম
কেন পারো না ঘরে দুদিন আজকে? শয়তানের কেরামতি বন্ধ হয়ে গেছে, ঘরে ঢুকতে পারো না নাকি?
না।
দূর থেকে বাবুকে দেখাই, কিন্তু আমরা যাইতে পারি না কাছে।
এখন তোমার ওয়াইফ তোমাদেরকে এই কাজে সহযোগিতা করেনি?
হ্যাঁ, ও কিছু বলে না, বলে না কিছু।
হ্যাঁ, সে কিছু বলে না? তুমি যে রুগীকে ইয়া করো, খাবার খাওয়া বা অন্যায় কাজ করো, তো তোমার ওয়াইফ কোনো কিছু বলে নাই?
না
এই পক্ষে বিপক্ষে বলে নাই?
না
তো তোমার ওয়াইফ বাচ্চা যদি ডিস্টার্ব করে, তোমার বাচ্চারা এসে এটা কিছু বলে নাই?
না।
তাহলে তোমার ওয়াইফ অন্যায়কারী, অন্যায় দেখিয়ে এখানে চুপ ছিল। তাহলে তোমার কথা হচ্ছে তাহলে তোমরাই ক্ষতি করো বাড়ির সবাইকে কম বেশ,
হ্যাঁ,
অন্য কেউ নেই।
ক্ষতি করে না, আমরা এইটুকুই করে, আর কিছু করি।
বুঝছি তোমরা ক্ষতি করো না, বেলকি মারো আর কি, বেলকি বাজি মারো, ভয় লাগাও, বাচ্চারা তো ক্ষতি করতেছে না, বাট আসলে বাবু তো ছোট বাচ্চারা আবার জিনদেরকে দেখে, বুঝছেন?
জি
ওহিদ,
জি
মৃত্যুর জন্য রেডি হও। তোমার বাচ্চা সব মারিলাম, তিনটা বাচ্চারা মারিলাম, তোমার বউরও মারিলাম, তোমারও মারিলাম। ওহিদ, মৃত্যুর জন্য রেডি হও।
জি।
তোমার
এক কথা তোমরা
গায়ে এখানে আমি আগুন ধরাই দিব, সাইক তুমি কতটুকু সহ্য করতে পারো জাহান্নামের আগুন। রেডি হও। কিছু শাস্তি না পাইলে তো বুঝতে না।
এক কথা বারবার কইছো না, পাগল।
হ্যাঁ, তুমি যাইতে না দেখবে তোমার জেলা সহায় বা পাইল জেলা এলে চলবো।
আমি কি কোনো ক্ষতি করছি নাকি?
হ্যাঁ, ক্ষতি করো না বুঝবে আর কি, তারা তোমার আর হেসা কথা পারবো। তোমাকে এখন জাহান্নামে আগুন নিক্ষেপ করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম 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 ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম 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 ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম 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 ওয়া লাহুম আযাবুল হারিক।
তোমার তো শক্তিও আছে। তুমি লাগে ঘুষি নিয়ে রেডি রেখেছে আল্লাহ, তুমি লাগে ঘুষি রেডি রেখেছে আমার লাই। কেমন লাগছে? কেমন লাগছে? ভাল লাগছে নি? এটা হচ্ছে প্রাথমিক পর্যায়। হ্যাঁ,
না।
ও আচ্ছা, যাক। ওহিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু
হুম। হুম।
ওহিদ, কিছু করার নাই, তোমার মধ্যে মৃত্যুর আরে মিথ্যার গন্ধ বেশি পাইতেছি, আর তুমি রোগীর লগে অনেক অন্যায় করছো।
হুম।
সকল কিছু বিবেচনা করে রোগীর সাথে জেনা করছো, এজন্য তোমাকে হত্যা করতে।
হুম। হুম।
একজন হাতটা ধরছে, আল্লাহু আকবার, দুই হাত ধরো। বিসমিল্লাহির আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ফালাম্মা আনকাকু আলা মূসা মা জিতুম বিহি সির ইন্নাল্লাহা সায়ুবদিলু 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 ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহু বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ফালাম্মা আনকাকু আলা মূসা মা জিতুম বিহি সির মা জিতুম বিহি সির মা জিতুম বিহি সির ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহু বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আস্তে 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 দিন। লাশটা পুরুষ না? এই লাশটা কোন জায়গায়? জায়গাটা কি আপনি চেনেন?
হ্যাঁ।
কোন জায়গায় এটা?
বাড়ির পিছে শুয়ে।
আপনাদের বাড়ির পিছে?
হ্যাঁ।
বুঝছি। হাত মুষ্টি করেন, হাত মুষ্টি করেন, কষ্ট একটু কষ্ট হবে, সমস্যা নেই। ওই বাড়ির পিছের জায়গাটা কি খালি স্থানে না বরাট জায়গা?
তা গাছ টাছ আছে খালি ভরাট, মানে একটা বাগান।
বাগান কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওইখানে আমাদের হুজুর আসবে, হাতটা সুন্দর করে মুষ্টি করেন। এই একবার স্টার্ট করার পরে ভাই ফ্যানটা দেন, ফ্যানটা দেন। মাথা থাকবে সাদা ফাগরি, পরনে থাকবে জুব্বা, চেহারা অনেক সুদর্শন, অনেক সুন্দর। মোয়াক্কেলগঞ্জ যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে এসে হাজির হন। হুজুর যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে এসে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন তো ওইখানে সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি, এক হাতে তলোয়ার, হুজুরদের মতো। ওই লাশটা কয়জন আসছে?
অনেক।
সংখ্যায় কেমন আনুমানিক?
অনেক 50।
এরকম। তাদের পা গুলো সাদা না কালো?
সাদা।
সাদা। হুজুরদেরকে সালাম দেন,
আসসালামু আলাইকুম।
হাত মুষ্টি করেন। মুষ্টি। এখানে সামনে একজন আপনাকে ওয়ালাইকুম আসসালাম বলবে, সবাই না, সবাই পিছনে থাকবে। সামনে একজন লম্বা করে আছে, দেখেন অনেক লম্বা, অনেক সুন্দর সুদর্শন চেহারা। ওয়ালাইকুম আসসালাম বলছে, এটা আপনার মনে আসবে।
হুম।
জিজ্ঞেস, হুজুর আপনার ভালো আছেন?
হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বলছেন। হুম হুম নিচ থেকে বলবেন।
জি।
হুজুরা আপনাকে বলবে, আমি প্রশ্ন করে আপনাকে বলবে, আপনি আমাকে বলবেন, হুজুর সামির আক্তার আমাদের রোগী তো মূল উনি না, এরপরও গুপ্তভাবে কিছু ক্ষতি ওনাকে করে আসতেছে। ওনার সাথে একজন জিন ছিল, নাম দিচ্ছে ওহিদ। তো তাকে মারার উদ্দেশ্য না, সে যে অন্যায় করছে, পাশাপাশি আমার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে। মৌলিক বিষয় হচ্ছে সে অন্যায় করছে, অন্যায় কারণে হয়তো তাকে জবাই করা হয়েছে। আগে দেখেন তো ওনার সাথে আর কি এ যে জিন, এ জিন ছাড়া কি আর কোন জিন আছে?
ওনার আছে, বউ আছে, বউ বাচ্চারা আছে।
নাই। হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখতেছি যে ওহিদের বউ এবং বাচ্চারা আছে। বাচ্চা কয়জন হুজুর দেখেন তো?
6 জন।
6 জন। হ্যাঁ, 6 জনই বলছে হুজুরে।
জি।
6 জনের মধ্যে কয়জনে বাবুর ক্ষতি করে কয়জন? এই রোগীর বাচ্চারা ক্ষতি করে কয়জন?
4 জন।
4 জনে ক্ষতি করে। আচ্ছা হুজুর, তারা থাকে কোথায়? এই জিন্নাত গুলো তারা কোন জায়গায় অবস্থান, কোথায়, কোন জায়গায় থাকে?
বাড়ির পেছনে।
এবার রোগীদের বাড়ির পিছনে, কোনো গাছে না কোনো স্থানে
হ্যাঁ, গাছে, বড় বড় গাছের উপরে থাকে।
থাকে।
এখানে আরো আছে, অনেক আছে।
আচ্ছা, অনেক আমি পরে দেখতেছি, আগে যেটা হলো এটা। হুজুর, বাচ্চা 6 জন তাদেরকে ধরে নিয়ে এসে একটা খাঁচায় বন্দি করেন, আর বাচ্চার মা তাদেরকেও ধরে নিয়ে এসে একটা খাঁচায় বন্দি করেন। দেখেন 6টা কুকুর এবং বড় একটা কুকুর, মহিলা কুকুর, টোটাল 6 জনকে, 7 জন, 6 জন বাচ্চা আর একজন মহিলা, এদেরকে বিশাল একটা লোহার খাঁচার ভিতরে এনে বন্দি করবে। আগে বন্দি করেন, বিচার পরে হবে। আনছেনি?
হুম,
নিচ থেকে বলবেন আপনি, আনলে বলবেন আনছে, না আনলে বলবেন না এখন আনা নাই। 6 জন, কয়জন আছে?
আচ্ছা,
একটা ভিতরে টোটাল 7 জন, 7 জন আছে দেখেন, ঘুরে দেখেন 7 জন খাঁচার ভিতরে দেখেন, ঠিক আছে।
7 জন
হুজুর, সামিরা আক্তারের কি কি ক্ষতি করছে? ওনার জন্য কোনো বান মারছে?
আছে।
কয়টা বান?
একটা
একটা। এটা কোন জায়গায় মারছে?
বুকে।
বুকে বান, বুকে। কুফরি কয়টা?
কুফরি নাই।
কুফরি নাই?
না,
আচ্ছা, ওই যে বানটা তোলেন,
তুলছে,
তুলে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে, জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে না? আচ্ছা হুজুর, ওনার বাচ্চারে শারীরিক কোনো ক্ষতি করছে কিনা দেখেন, যে জিন্নাত গুলো খেলাধুলা করছে আজকে হিসেবে এক সপ্তাহের মতো কান্নাকাটি, খানা দানা নানান প্রবলেম, দেখেন তো কোনো সমস্যা করছে কিনা বা কোনো আসরের সমস্যা আছে কিনা।
না, শুধু খেলছে।
খেলছে।
হুম।
আচ্ছা।